সূর্যগ্রহণ হোক অথবা চন্দ্রগ্রহণ, যে কোনো গ্রহণের দিন অভীষ্ট লক্ষ্য পূরণের উদ্দেশ্যে যে মূলটি ধারণের কথা বলা হয় সেটি হলো অপরাজিতার মূল। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে অপরাজিতা গাছটি হলো একটি চমৎকারী গাছ। এমন কোনো দেবদেবী নেই যার পূজায় এই অপরাজিতা গাছের ফুলের ব্যবহার হয় না। শিব ও শক্তির সম্মিলিত সত্তার প্রতীক হিসাবে গণ্য করা হয় এই অপরাজিতা গাছটিকে। বাস্তুবিদদের মতে প্রত্যেকটি বাড়িতেই অন্তত একটি হলেও এই অপরাজিতা গাছ থাকা প্রয়োজন। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব অপরাজিতার মূলের ব্যবহার সম্পর্কে। যে কোনো গ্রহণের দিন অপরাজিতার এই মূল ধারণ করে ব্যক্তি তার অভীষ্ট লক্ষ্য পূরণ করতে সক্ষম হন। তবে সূর্যগ্রহণের দিন অপেক্ষা চন্দ্রগ্রহণের দিনে অপরাজিতা গাছের মূল ধারণের কিছুটা ভিন্নতা রয়েছে। বন্ধুরা, যেহেতু সামনেই আসন্ন দু হাজার পঁচিশ সালের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তাই আপনি যদি মনের অভীষ্ট লক্ষ্য পূরণের উদ্দেশ্যে চন্দ্রগ্রহণের দিন অপরাজিতা গাছের মূল ধারণ করতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে উপকৃত করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন বন্ধুরা, এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, সূর্যগ্রহণ অপেক্ষা চন্দ্রগ্রহণের দিন অপরাজিতা গাছের মূল ধারণ একটু ভিন্ন প্রকৃতির হয়, তবে উভয় ক্ষেত্রেই এর কার্যকারিতা প্রায় সমান। সূর্যগ্রহণের ক্ষেত্রে যেমন অপরাজিতা গাছের মূল ধারণের কথা বলা হয় সূর্যগ্রহণ শেষ হওয়ার পর, অন্যদিকে চন্দ্রগ্রহণের দিন যদি অপরাজিতা গাছের মূল ধারণ করতে হয় তাহলে সেক্ষেত্রে চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে যদি এই অপরাজিতা গাছের মূল ধারণ করা সম্ভব হয় সেটি সবথেকে উত্তম বলে গণ্য করা হয়। আর এক্ষেত্রে যদি আপনি শ্বেত অপরাজিতা গাছের মূলটিকে ধারণ করতে পারেন সেটি সবথেকে কার্যকরী হয়। তবে একান্তই যদি শ্বেত অপরাজিতা গাছের মূলটি না পেতে সক্ষম হন সেক্ষেত্রে আপনি নীল অপরাজিতা গাছের মূলও ধারণ করতে পারেন, তাতেও অনেকাংশে কাজ দেবে। তবে এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন যে যে অপরাজিতা গাছের মূল আপনি ধারণ করুন না কেন সেটি যেন চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে সম্পূর্ণ হয়। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে দু হাজার পঁচিশ সালের এই প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি সংঘটিত হতে চলেছে আগামী একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার দিন। গ্রহণ শুরু হচ্ছে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিটে। আর এই সময়কাল থেকে অপরাজিতা গাছের মূলটি ধারণ করার চেষ্টা করুন। বিশেষ করে যখন গ্রহণের পূর্ণগ্রাস সম্পূর্ণ হচ্ছে সেই সময়কালে যদি আপনি অপরাজিতা গাছের মূলটি ধারণ করতে সক্ষম হন তাহলে সেটি সবথেকে কার্যকরী ভূমিকা গ্রহণ করে। আর ভাদ্র পূর্ণিমায় সংঘটিত এই গ্রহণটির পূর্ণগ্রাস আরম্ভ হচ্ছে রাত্রি এগারোটায়। গ্রহণের মধ্যকালীন সময় থাকছে রাত্রি এগারোটা বেজে একচল্লিশ মিনিট এবং পূর্ণগ্রাস সমাপ্তি হচ্ছে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে। গ্রহণটির সমাপ্তি অর্থাৎ গ্রহণ মোক্ষ হচ্ছে রাত্রি একটা বেজে তেইশ মিনিটে এবং গ্রহণের উপচ্ছায়া মোক্ষ হচ্ছে রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে। বন্ধুরা, গ্রহণের যে স্থিতিকাল অর্থাৎ রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে রাত্রি একটা বেজে তেইশ মিনিটের মধ্যে এই যে তিন ঘন্টা তিরিশ মিনিট, উক্ত সময়ে কিন্তু অপরাজিতা গাছের মূল ধারণের জন্য আদর্শ সময়। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে এই বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি কোথায় কখন দৃশ্যমান হবে এবং এই চন্দ্রগ্রহণের কী প্রভাব থাকবে এই বিষয়ে একটি ভিডিওতে আলোচনা করা হয়েছে, প্রয়োজন হলে দেখে নেবেন। বন্ধুরা, এবার আমরা জানব যে এই অপরাজিতা গাছের মূলটি কিভাবে আপনি চন্দ্রগ্রহণের সময়কালে ধারণ করবেন সেই প্রসঙ্গে। বন্ধুরা, আপনি যদি চন্দ্রগ্রহণের দিন এই অপরাজিতা গাছের মূলটি ধারণ করতে চান তাহলে অবশ্যই মূলটি ধারণ করার পূর্বে গ্রহণ লাগার পূর্বে স্নান পর্বটি সেরে নেওয়া প্রয়োজন। স্নান সম্পূর্ণ হওয়ার পর শুদ্ধ পরিষ্কার বস্ত্র, যদি সম্ভব হয় লাল অথবা হলুদ বস্ত্র পরিধান করে এই অপরাজিতা গাছের মূলটিকে ধারণ করার চেষ্টা করবেন। চন্দ্রগ্রহণের সময়কালে চন্দ্রের দিকে মুখ করে প্রথমে বসবেন। যে স্থানে বসে আপনি এই মূলটি ধারণ করতে চান সেই স্থানে অবশ্যই প্রথমে সামান্য গঙ্গা জল বা বিশুদ্ধ জল ছিটিয়ে নেবেন। মূলত আপনি দুইভাবে চন্দ্রগ্রহণের সময় এই অপরাজিতা গাছের মূলটি ধারণ করতে পারেন। যেটি আপনার সুবিধা হয় আপনি সেই পদ্ধতি ব্যবহার করতে পারেন। প্রথম পদ্ধতি হলো, আপনি চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে অপরাজিতা গাছের যে মূলটি তখনই সংগ্রহ করে সেটিকে প্রথমে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়ে ধারণ করতে পারেন, অথবা আপনি সকালেও এই কাজটি করতে পারেন। এবং এই অপরাজিতা গাছের মূলটিকে প্রথমে সংগ্রহ করে তারপর আপনি এই চন্দ্রগ্রহণের সময় ধারণ করতে পারেন। তবে যখনই আপনি এই অপরাজিতা গাছের মূলটিকে মাটি থেকে তুলবেন, তখন এক নিঃশ্বাসে মনে মনে আপনার সংকল্প নিয়েই কিন্তু এই অপরাজিতা গাছের মূলটিকে আপনি মাটি থেকে তুলবেন এবং এই অপরাজিতা গাছের মূলটিকে আপনি প্রথমে টুকরো টুকরো করে কেটে নেবেন এবং কেটে নেবার পর একটি টুকরোর খণ্ড চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে লাল অথবা কালো সুতো দিয়ে আপনি আপনার হাতে অথবা কোমরে বেঁধে রাখতে পারেন। মেয়েদের ক্ষেত্রে বাম হাত ব্যবহার করবেন এবং ছেলেদের ক্ষেত্রে ডান হাত ব্যবহার করবেন। যখন আপনি এই অপরাজিতা গাছের মূলটিকে বাঁধছেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করে মনে মনে সংকল্প নিন, ওম অপরাজিতায় নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর মনে মনে সংকল্প নিন, যে বিষয়টা আপনি আগামী এক বছরের মধ্যে চাইছেন সেই বিষয়টা আপনার সম্পূর্ণ হবেই হবে। মনে মনে সংকল্প নেবার পর কিন্তু আপনি এই অপরাজিতা গাছের মূলটিকে হাতে অথবা কোমরে ধারণ করবেন এবং একটা বিষয় খেয়াল রাখবেন যে হাতে বা কোমরে ধারণ করার সময় এই অপরাজিতা গাছের মূলটি যেন শরীরের সাথে যুক্ত থাকে এবং টানা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনি এই অপরাজিতা গাছের মূলটিকে হাতে ধারণ করে রাখবেন। যদি এর মধ্যে অপরাজিতা গাছের মূলটি নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি অন্য একটি মূল ব্যবহার করতে পারেন। এই পদ্ধতিটির মাধ্যমে একদিকে যেমন মনের মধ্যে একটা আত্মবল, একটা আত্মবিশ্বাস ফিরিয়ে আনে এবং আপনার আশেপাশের নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জির আগমন ঘটাতে সাহায্য করে, এমনটা বিশ্বাস করা হয় যে এই অপরাজিতা গাছের মূল ধারণ করার মধ্যে দিয়ে অর্থনৈতিক সমৃদ্ধিও লাভ করা যায়। তবে সব কিছুর উপর নির্ভর করে আপনার বিশ্বাস, শ্রদ্ধা এবং ভক্তি এবং সর্বোপরি আপনার কর্ম। আত্মবিশ্বাস বৃদ্ধি পেলে মানুষের কর্মদক্ষতা যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনই মনের মধ্যে কোনো সংকল্প যদি তৈরি হয়ে যায় সেই সংকল্প আমাদের অবচেতন মনে প্রবেশ করে এবং অবচেতন মন আমাদের অনেক কিছু করাতে বাধ্য করে। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। এর পরেও যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মনের অভীষ্ট ইচ্ছা ঈশ্বরের কৃপায় পূরণ হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ।